বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব ডন-এ ট্যাবলেটটি নিয়ে। এই ট্যাবলেটটি তৈরি করেছে আপনার একমি ল্যাবরেটরিজ এলটিডি। এই ট্যাবলেটটিতে রয়েছে ডমপ্রিডন 10 mg। এবার আসি ডন-এ বা ডমপ্রিডন 10 mg এই ট্যাবলেটের কার্যকারিতা কী? এই ট্যাবলেটের কার্যকারিতা হচ্ছে আপনার পেট ফাঁপা, পেট ভারবোধ, ঢেকুর তোলা, বুক জ্বালা করা, বমি হওয়া, বমি বমি ভাব, বদহজম, যাদের হজমের সমস্যা রয়েছে এই সকল ক্ষেত্রে আপনার ডন-এ ট্যাবলেটটি আপনারা খেতে পারেন। ডাক্তাররা এই সকল সমস্যার ক্ষেত্রে ডন-এ ট্যাবলেটটি খাওয়া সাজেস্ট করে থাকে। ডন-এ ট্যাবলেট বা ডমপেরিডন হজমে, বদহজমে, গ্যাস্ট্রিকে, বমি হওয়া, বমি বমি ভাব এই সকল ক্ষেত্রে আপনার ঢেকুর তোলা ইত্যাদি এই সকল সমস্যার ক্ষেত্রে আপনার ডন-এ ট্যাবলেটটি খুবই একটি কার্যকরী ট্যাবলেট। প্রতি পিস ট্যাবলেটের দাম হচ্ছে আপনার 3 টাকা 50 পয়সা মাত্র। খাবার নিয়ম হচ্ছে আপনার সকালে ও রাতে খাবার আগে এই ট্যাবলেটটি খেতে হবে, অথবা আপনারা ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী খেতে পারেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।